প্রচন্ড বৃষ্টি হইতাছে, বৃষ্টির মধ্যে সীমা যাইতাছে মানে ই করবার লাগি আর কি, এলুঞ্চা ডুগা তুলতো আর কি।
পানি লাগতো না, এদিকে অনেকটি তাল হয়ে গেছে গা। বড় আর কয়েকটা তাল নিয়ে থুয়ে দিছি। এই যে ঈশার বাপে দেখেন, তাল টুকাইয়া টুকাইয়া হে ভিজিয়া টুকরো হয়ে গেছে গা। এই যে সবগুলো তালই ভালো, আর কতগুলা নিচে আছে, সবজি তাল নষ্ট হয়ে গেছে গা। তা বৃষ্টি দিলে কিন্তু তাল টুকাইতে কিন্তু।
এই যে সীমা এদিকে তাল সুন্দর করে ধুয়ে ধুয়ে বৃষ্টির জলে আমরা নিয়ে নিয়ে থইতাছে আর কি। এই যে দেখুন তাল কত দিয়েছে। নিতারবা, নিতারবা। আজকে সকালবেলা সীমা তালের পিঠা করব আটা দিয়া, নাকি?
হ্যাঁ।
তালের পিঠা কি সীমা আটা দিয়া করে না চালের গুঁড়া দিয়া করে?
যে যেভাবে খায় আর কি, আটা দিয়েও করে,
চালের গুঁড়া দিয়েও করে। আচ্ছা সীমা, তালের পিঠা ওই যে কলা পাতার মধ্যে ওই সোডার মতো করিয়া।
হ্যাঁ, এই যে ওই শনি মঙ্গলবারে খাইলে ভালো।
তো আর একদিন করেছে। গুড্ডি আর একটু ই করন লাগবো। হ্যাঁ।
বাবা, কালকে রাতে স্বপ্ন দেখতেছি, মানে বাড়ির সামনে একেবারে সিঁড়ি উপরে পর্যন্ত জলে আছে।
হ্যাঁ।
পরে যে ঘর থেকে বাইরে যেতেছি।
কথা কইতে কইতে তালের পিঠা সীমা এদিক দিয়ে করে আনছে, করে করে থইতাছে এদিকে। এবার সীমা কেউ তাল নেয় না। কই বা কই? লই আয়ের বা। তাও, তাও, কই দাও, অনেক কই দাও। ভিজেই পড়ছে। এ ভরবা। দেও, এদিক দিয়ে আর অবস্থাটা দেও, এদিক দিয়ে। সামনে।
ধুম বৃষ্টি নামছে।
সামনে যাও। তা একটু বড় ছাতি টানতা। এই রে। হ্যাঁ, তাল তো মেলা তাল পড়ছে। সবার লাগিয়া বাইরে বাইরে থইতেছে সীমা তালের পিঠা। বৃষ্টি বাদলের দিনে কিন্তু তালের পিঠা বিরাট ভালো লাগে। বই পড়ছে আর কি একসাথে খাইতে, কত ভালো লাগতাছে, সবাই একসাথে খাইতে বইছে, একটা আনন্দই অন্যরকম।